<applause> السلام عليكم ورحمة الله وبركاته. نحمد الله على رسوله الكريم وما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. اللهم صل على محمد وعلى آل محمد. আজকে আলোচক পর্যন্ত অনেক দামি দামি কথা বলেছে যেহেতু সবাই তো দামি অনেক গবেষক আমি দেখছি গবেষকদের মধ্যে মনে আমি গবেষক আমার সবাই বড় আসলে আগামী বাংলাদেশ কেমন হবে বিগত বাংলাদেশ কেমন ছিল এরপর আমরা কেন আন্দোলন করেছিলাম একতরে আমরা সবাই জানি সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য কিন্তু হয়েছে হয়নি বিগত সরকারগুলি যারাই যখন সরকারে ছিল এই জাতির আশা এবং আকাঙ্ক্ষাকে পূরণ করতে পারেনি এর জন্য দেখবেন প্রত্যেক শাসক আসার পরেই তাদের বিরুদ্ধে আন্দোলন সমালোচনা শুরু হয়েছে আমার আন্দোলন করেছি সাকসেস হয়েছে আবারও আন্দোলন আবারও রক্তপাত আবারও সংগ্রাম আবারও অবরোধ কতদিন পরব এর কারণটা কি আসলে আমি দেখছি মূল কারণ সম্পর্কে আমি অনেকে আলোচনা করি না ধরে নেন আগামী বাংলাদেশ কেমন হবে যদি আওয়ামী লীগের যুব সংগঠন এখানে বৈঠকটা করতো এর চেয়ে খারাপ কথা একটা বলতো না এখানে যে কথাগুলো নিয়ে আসছে এর চেয়ে হয়তো আরো ভালো ভালো কথা বলতো আচ্ছা কমিউনিস্টের কোন যুব সংগঠন যদি এই গোল টেবিল বৈঠক করতো সেখানে সুন্দর সুন্দর কথা দেখেন গণতন্ত্রের ব্যাপারে শেখ হাসিনার মুখে যতবার বক্তব্য শুনেছি গণতন্ত্র রক্ষা করতে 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 হবে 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 বাস্তবায়ন এরকম বক্তব্য হয়তো অনেকের মুখে আমরা শুনিনি একজন মানুষ যখন বক্তৃতা করে সে চায় যে মানুষজন আকৃষ্ট হয় ভালো কথা বলতে পারে কিন্তু সবচেয়ে মূল প্রশ্ন কোথায় আমাদের দেশে বড় সমস্যাটা এই সমস্যা সম্পর্কে আমরা আসলে কেউ আলোচনা করি না আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা নিত্য আদর্শ নিতি আদর্শ সবচেয়ে বড় সমস্যা আপনি পানি পান করবেন শুধু কি পানি দেখবেন না পাত্র দেখবেন যদি আপনি পানি স্বচ্ছ কিন্তু পাত্র বিষযুক্ত তাহলে আপনি স্বচ্ছ পানি করতে পারবেন পানিরও প্রয়োজন পাত্রেরও প্রয়োজন আজকে যারা বাস্তবায়ন করবে আমাদের আইন قانون তাদের চরিত্রটা কি এই যে সমকালের উদাহরণ দিয়ে আমাদের এক যুবক ভাই কতদিন তাদের চরিত্র কিছু আজকে তাদের চরিত্র কি আপনি চিন্তা করতে পারছেন সুপ্রিম কোর্টের ওরা ব্যেন্স সরকার পরিবর্তন হওয়ার পরে যদি পরিবর্তন হয়ে যায় সেই দেশটা কোথায় যে ইউনিভার্সিটি সর্বোচ্চ বিশ্ববিদ্যালয় শিক্ষণের বিসি সহ সেখান থেকে রিজেন্টে পাঠ্য হয় সে দেশটা কোথায় আমাদের দেশে নিতু আদর্শ কোনো হয় না শুধু গবেষণা হয় প্রয়োজন হল নিতু আদর্শ পরিবর্তন করা যদি নিতু আদর্শে পরিবর্তন না করেন কি তাহলে অবস্থাটা কেমন হবে একজনার নাম এ একজনার নাম বি একজনার নাম সি তিনজনী চোর ক্ষমতা আছে এ সে কি করবে হঠাও এ বসাও বি সে কি করবে হটাও বি বসাও সি সে কি করবে আমরা খালেদা জিয়াকে তারে কে দেশ থেকে এই ক্ষমতার থেকে তাড়ালাম কেন তখন শুধু শুনতাম পত্রিকায় দেখতাম হাওয়া ভবন হাওয়া ভবন হাওয়া ভবন ট্রান্সফার কেস খাম্বা কেস দুর্নীতি চুরি ডাকাতি পত্রিকায় প্রতিদিন আসতে হেডলাইনে এত টাকা চুরি হয়েছে এত টাকা ঘুষ হয়েছে এত টাকা বাণিজ্য হয়েছে আওয়ামী লীগ আমি একই দেখি। যদি আবারও সে বিএনপি কে ক্ষমতা আনার জন্য আমাদের দেশে শিক্ষিত সমাজ নীতিমান সমাজ কথা বলে তাহলে আমরা তাদেরকে কি বলতে পারি আমাকে বলুন কি বলতে পারি যারা হত্যা করলো গুম করলো খুন করলো চুরি করলো ডাকাতি করলো যারা চাঁদাবাজি শুরু করলো তাদেরকে যদি আবার কোন শিক্ষিত সমাজ নীতিমান আদর্শ মানুষ সাপোর্ট করে তাকে আমি কি বলতে পারি আমাকে বলুন তো আমি কি বলতে পারি আমি বিশ্বাস করি আমাদের সবচেয়ে বড় অভাব হলো নিত আদর্শের চরিত্রবান মানুষ নেই আদর্শবান মানুষ নেই দেখবেন আমার এক ভাই বললেন এ দেশটা বিভিন্ন আদর্শের মানুষের বসবাসের স্থান কি বলি মুসলমান হিন্দু খ্রিস্টান বৌদ্ধ কিন্তু তখন কিন্তু পার্সেন্টেজ হিসাব করি না মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বলার সময় সবাই সমান কিন্তু কেউ কি চিন্তা করছি পার্সেন্টেজ আর কি এই চিন্তা কার মধ্যে আসে না এখানে বিশাল একটা শুভঙ্করে ফাঁকি আমরা যখনই দেশকে করতে যাই তখন একই সাথে সবার নাম উল্লেখ করি বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের চিন্তা তখন সবাইকে নিয়ে দেশ গড়ার চিন্তা করি আর যখনই দেশ গড়ার চিন্তা করি তখন বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের নীতি ও আদর্শ চরিত্রের খেলা সমস্ত সংবিধান করা আইন রচনা করার চেষ্টা করি যেমন ধরে নেন ট্রান্সজেন্ডার এদিক মুসলমানরা মানে আমাদের চাপিয়ে দেওয়া হয়েছে এর জন্য এক প্রতিবাদ উপদেশতার সাথে যখন সাক্ষাৎ করেছিলাম আমি তাকে অনুরোধ করেছি পাঁচত্বদের কোন সংস্কৃতি যদি আমাদের উপর চাপিয়ে দেওয়া হয় চাপিয়ে দেওয়া হয় আজকে কোন খাতের কথা বলবেন কোন সেকশনের কথা বলবেন সব জানাই দুর্নীতি সবাই তো দুর্নীতিবাজ শিক্ষকরা দুর্নীতিবাজ বিচারকরা দুর্নীতিবাজ প্রশাসকরা দুর্নীতিবাজ অর্থনীতিবিদরা দুর্নীতিবাজ যারা ব্যবসায়ী তারা দুর্নীতিবাজ আপনি কোন জায়গায় ঔষধ লাগাবেন আমাকে বলুন তো ঔষধটা দিবেন কোন আজকে আমাদের গভর্নর বর্তমান গভর্নর বললেন গোটা দুনিয়ার মধ্যে ব্যাঙ্ক লুটপাট করা এই ইতিহাস আর কেউ কোনোদিন দেখেনি কিভাবে করছে আমি সেদিনও শুনলাম এক ব্যাংকের থেকে যে সালন কোম্পানি এক ব্যাংকের থেকে দুইশো কোটি টাকা ঋণ নিয়েছে আর এক ব্যাংকে দিয়েছে সেখান থেকে পাঁচশো কোটি টাকা ঋণ নিয়েছে মানে কেন সরকারের সামনে সবাই দেখছে কেউ কিছু বলে নাই কোন সাংবাদিক বলে নাই কেউ কোনো কথা বলে সবাই ক্ষমতার পাগল নীতি আদর্শ পাগল কেউ না আমরা বিশ্বাস করি মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না চরিত্রহীন ডাকাত বদমাস এবং নীতিভ্রষ্ট মানুষের মাধ্যমে দেশ চালালে কোনদিন দেশ শান্তি হবে না আবার আন্দোলন করতে হবে গোল্টি বৈঠক করতে হবে স্পষ্ট কথা আপনি ভাবতেছেন যে হিন্দুদের কি হবে ইসলাম আসলে এখানে বিশাল একটা দর্শনের ভুল হিন্দুরা চায় কি শান্তি তাদের অধিকার যদি ইসলাম তাদের মুক্তি তাদের অধিকার দিতে পারে তাহলে ইসলাম নিয়ে আপনার হুবিয়া কেন নিগৃহীরা কি চায় তাদের শান্তি তাদের অধিকার যদি ইসলাম তাদের অধিকার প্রতিষ্ঠা করতে পারে ইসলামের নাম শুনে আপনার হুমিয়া কেন যদি বৌদ্ধদের অধিকার ইসলামের মধ্যে থাকে আপনি দেখেন সেকুলার নিয়ে আলোচনা করলে আমাদের মধ্যে কোনো ফুবিয়া নেই কমিউনিজম নিয়ে আলোচনা করলে কোনো ফুবিয়া নেই ডেমোক্রেসি নিয়ে আলোচনা করলে ফুবিয়া নেই কিন্তু ইসলামের কথা বললে ইসলাম মানিটা কি তার মানিটা যে ইসলাম সমস্ত জাতি সমস্ত ধর্মের সমস্ত ব্যক্তি অধিকারকে প্রতিষ্ঠিত করতে পারে ইসলামী আইন করলে সমস্যা কোথায় আমাকে দেখান যে ইসলাম আসলে অমুক জেলা সংঘর্ষ হবে সেটা আমাকে দেখান যদি আমি মনে করি ইসলাম আসলে সবার অধিকার প্রতিষ্ঠিত হবে তাহলে একটা আইন এবং নীতি অনুযায়ী কোথায় দেখেন ইসলামের মধ্যে যেমন হিন্দুদের অধিকার দেওয়া আছে একটা কুলি মজদুর ঋষি কামার মুচির অধিকার দেওয়া আছে আপনি দেখেন পশুর অধিকার দেওয়া আছে আমি আমি স্পষ্ট ভাষায় বলতে চাই বলার চেষ্টা করব জানি না সময়টা একেবারে সংক্ষিপ্ত হয়তো উমারুন হপ্তা জমানের দেখেন তো

একজন বাংলাদেশ কত টাকা খরচ করে একজন সচিবের পিছনে কত টাকা খরচ করে আমাকে বলুন যে বাংলাদেশ আমরা বলি গরিব রাষ্ট্র সেই রাষ্ট্রের একজন আমলা কর্মচারী যদি হাইফাই গাড়িতে চলে তাহলে অবস্থাটা কি আমাকে বলুন তো ওরাই তো চো ওরাই তো ডাকাত ওদেরকে আমি সেই বানে চু নিয়ে এসছি আপনি জানেন যশোরের বাঙ্গলুরের অবস্থা কে আর না যশোরের ডিসির যে বাংলুরটা আছে সেখানে কত একর জমি আছে জানেন আপনি কত একর জমি সেখানে একটা মনে কান্ট্রি একটা রাজত্ব সে মানুষ মনে করে না এই অফিসার এই গার্ড এই সেই সে মনে মানুষ না এর জন্য আমি প্রধান উপদেষ্টার কাছে লঙ্গি পরে গিয়েছিলাম কেন এই সাংস্কৃতিক পরিবর্তন করুন যে ভাব ভূ পরিবর্তন করুন আমরা গাড়ি দেখলেই মনে হয় যেন হয়ে গেছি পোশাক দেখলে এটা হয়ে গেছি পোশাক বাদ দেন আল্লা বলছিল আমি হাজারো পোশাক দেখেছি যার মধ্যে যার মধ্যে আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য তো অনেক দূরে চলে গেছি আজকে বাজেটের বেশি চলে যায় কোথায় দেখান তো জনগণের কল্যাণে বেশি যায় না প্রশাসনকে কে পালার জন্য বেশি যায় আমাকে দেখান আপনি আজকে শিক্ষা খাতে বাজেট কোথায় আজকে চিকিৎসা কাছে বাজেট কোথায় আজকে অন্য বস্ত্র বাসস্থানের বাজেট কোথায় আর দেখেন আর্মিদের বাজেট কত দেখুন আজকে প্রশাসনের বাজেট কত চুরি কত টাকাতি কত এগুলি পরিবর্তন করতে হবে মনে করতে হয় প্রত্যেকটা প্রশাসনের লোক দেশের কর্মচারী তারা চাকুরিজীবী চাকুর মানে চাকুরগিরি করে যে জীবিকা নির্বাহ করে তার নাম চাকরিজীবী আইনজীবী যে আইন ব্যবসা করে জীবিকা নির্বাহ করে তার আইনজীবী বুদ্ধিজীবী যে বুদ্ধি বিক্রি করে নিজের পেটটাকে চালায় সে সেগুলো বুদ্ধিজীবী আর চাকরিজীবী যে চাকরগিরি করে জীবিকা নির্বাহ করে সে সেগুলো চাকরিজীবী আমরা জনগণ মালিক সমস্ত রাষ্ট্রের যারা কর্মচারী তারা আমাদের গোলাম আমাদের অধীনস্থ আমাদের চাকর কিন্তু তাদের ভাব দিয়েছি কি এখন জনগণ হয়ে গেছে গোলাম আর যারা আমাদের কর্মচারী তারা হয়ে গেছে মালিক এটা হবে কেন এটা হতে পারে না

দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ কান্ট্রি বাংলাদেশ আমি এর চেয়ে ভালো কান্ট্রি দেখে বিদেশে বহু জায়গায় ঘোরাফেরা করেছি যেখানে একটা গাছ লাগাবার জন্য হাজার হাজার টাকা বরাদ্দ হয় আর বাংলাদেশে পাখি পায়খানা করলে সেখানে গাছ জন্ম নেয় যদি জোয়ারের মধ্যে কোনো গাছ চরের মধ্যে ঠেকিয়ে দেয় সেখানে বাগানের সৃষ্টি হয় আমাদের দেশের মধ্যে এত শিক্ষিত সমাজ গোটা দুনিয়ার মধ্যে নেই আজকে দেখবেন একটা ছেলে যদি কোনো প্ল্যান বানায় তাকে আমরা জেলের মধ্যে ঢুকাই রাখি তার ব্রেনের গুরুত্ব দেয় না অথচ যদি বিদেশ হতো আমাদের হাজার সেলের আমরা দেখছি এইটা বানায় সেইটা বানায় যখনই বানাতে যায় তখন তাকে কি করি এই জঙ্গি জেলে ঢুকাই রাখি তার ব্রেনের গুরুত্ব দেই না বাংলাদেশের মধ্যে এত ব্রেনের অজ্ঞতা দুনিয়ার মধ্যে নেই ক্যামব্রিজ অক্সফোর্ডে আপনি দেখবেন এমনকি হারবার্ডের মধ্যে ভালো রেজাল্ট করে বাংলাদেশের ছাত্ররা সবচেয়ে ভালো রেজাল্ট করে এই ব্রেনকে মূল্যায়ন করি না এদেরকে গুরুত্ব দেই না এদের নিয়ে ভাবি না সবাই ক্ষমতা কেন্দ্রিক চিন্তা করি দেশ কেন্দ্রিক কেউ চিন্তা করি না আসুন আমরা সম্মিলিত ভাবে নীত আদর্শ যারা বিগত দিনে চুরি করেছে ডাকাতি করেছে দেশকে লুটপাট করেছে ওদেরকে প্রতিহত করি দেশকে আদর্শ ভিত্তিক মানুষ দিয়ে সাজাবার চেষ্টা করি ইসলাম অনুযায়ী সাজাবার চেষ্টা করি আসুন আজকে দেখেন মিথ্যা মামলা শুরু হয়ে গেছে মিথ্যা মামলা শুরু হয়ে গেছে যদি আওয়ামী লীগকে অপমান তাহলে আজকেও যদি মিথ্যা মামলা দাও তা আওয়ামী লীগের দোষটা কোথায় আমাকে বলুন আওয়ামী লীগ কি করছে চাঁদাবাজি করছে আজকেও যদি চাঁদাবাজি করি তা আওয়ামী লীগের দোষটা কোথায় আওয়ামী লীগ জুলুম অত্যাচার করছে আজকেও আজকে জুলুম অত্যাচার করি তা আওয়ামী লীগের দোষটা কোথায় আমি চাই না কোন আওয়ামী লীগ করার কারণে কাউকে ছাড়িয়ে দেওয়া হোক কার অফিসকে ভেঙে চলে চা করা হোক আওয়ামী করার কারণে তার মিল ইন্ডাস্ট্রিজ কে চালিয়ে দেওয়া হোক এইটা আমি চাই না আমি চাই যে অন্যায় করছে তার বিচার হোক কিন্তু যে অন্যায় করে না সে যে দলের হোক না কেন সে আমার শত্রু হোক না কেন তার বিচার করা যাবে না তার উপর জুলুম করা যাবে না এই জুলুম মুক্ত এক দেশ আমরা করতে চাই প্রত্যেক অধিকারকে প্রতিষ্ঠিত করতে চাই আমরা এখন জুলুম করতেছি হাজারো মামলা হচ্ছে নিরাপদ মানুষের বিরুদ্ধে মামলা হচ্ছে তাই সে আওয়ামী লীগ করুক সে নিরাপরাধ সে ভালো তার মামলা দেবো কেন আপনিও যখন ক্ষমতা পরিবর্তন হবে আপনার নামে তো মামলা দিবে সাংস্কৃতি চলবে কেন আমরা চাই প্রাইম মিনিস্টার রাস্তায় হাঁটবে কেউ কাছে কেউ বলবে না বিশ্বাস করেন যখন সেফটি আইন করছে সেই পরিবারের জন্য তখন আমি বলছি এদেশের জনগণ অসেফটি তারা নিরাপদ নয় যদি তারা নিরাপদ হতো তাহলে শেখ পরিবারের জন্য সেফটি আইন করার প্রয়োজন হইত না যেহেতু তারা জুলুম করবে অত্যাচার করবে এর জন্য শেখ পরিবারের জন্য সেফটি আইন করা হয়েছে এই সেফটি আইনটি আমরা দেখতে চাই না আমরা চাই না কোনো মন্ত্রি যাবে কোন প্রাইম मिनिस्टर যাবে তাদের তো নাস্তা এক সেকেন্ডের জন্য বন্ধ করতে চাই না স্পেশালি একজন সাধারণ জনগণ যেই ভাবে বরদ্দ পাবে সরকারি কর্মচারী তার চেয়ে কোনো বেশি বরদ্দ পেতে পারবেন না হযরত আওবক সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার মোশার পরে কাপুরের গাছচড়িয়া বাজারে যাইতে ছিল শুনেন ইসলাম সম্পর্ক অনেকে জানেন ইসলামি ফোবি আমাদেরকে পাগল করে ফেলছে আমাদের ব্যাংককে ধ্বংস করে ফেলছে

যেই পরিমাণে ভাতা রাষ্ট্র থেকে নিয়েছিলেন সমস্ত ভাতামা ফিরত দিয়েছিলেন আর রাষ্ট্র সম্পত্তি কি বনি করি আজকে বাতি জ্বালাই গিয়া দেখেন বড় বড় অফিসারদের রুমের মধ্যে 24 ঘন্টা এসি চলতে থাকে তোমার বাবার টাকা তোমার বাবার টাকা তুমি কত টাকা দিয়ে এসি চালাও 24 ঘন্টা তুই পাজর গাড়িতে চলো মার্সিডিজ গাড়িতে চলো কাট টাকা দিয়ে চলো এই খয়রাতি ভিখু আজকে হাজারো ভিক্ষুক মানুষ বিধবা মিসকিন এতিম তাদের টাকা দিয়ে তুমি গাড়ি বাড়ি এসি অমুক তমুক তোমার নিজের টাকা দিয়ে হেলিকপ্টার কিনে তুমি প্ল্যান করো তোমার টাকা দিয়ে এটা তোমার ব্যক্তিগত টাকা কিন্তু রাষ্ট্রের একটা টাকা অপচয় হোক এটা আমরা চাই না একটা টাকা চাই না বসে অবসর হোক এটা আমার চাই না রাষ্ট্রের প্রত্যেক কর্মচারীকে রাষ্ট্রের প্রত্যেক কর্মচারীকে দেশের অবস্থার আলোকে বাজার করতে হবে বাজেট করতে হবে দেশের আলোকে এই জন্য আসুন যদি আমরা পিয়ার সিস্টেমে নির্বাচন করি তাহলে দেখা যায় কমপক্ষে ভালো মানুষগুলি সেখানে আসার সম্ভাবনা আছে আজকে আপনি নির্বাচন করতে যাবেন যার টাকা নেই তাকে কেউ ভোট দেবে না সব সাংস্কৃতিক পরিবর্তন হয়ে গেছে আসবে কি ভাবে ভদ্র মানুষগুলি ক্ষমতা আসবে কি ভাবে ভদ্র মানুষগুলি আমার তো টাকা নেই আমি তো হাজার হাজার টাকা চুরি করি নেই আমি কিভাবে একটা ভোট পাঁচ হাজার টাকা দিয়ে কিনবো আমাকে বলুন তো আমাদের সম্ভব কিভাবে আজকে যারা লুটপাট করেছে এদেরকে ভোট থেকে চিরজীবনের জন্য বয়কট করতে হবে এরা ভোটে আসতে পারবে না যাদের চুরি প্রমাণিত হয়েছে অবৈধ সম্পদ প্রমাণিত হয়েছে এই দল এবং এই ব্যক্তি কোন অবস্থাতেই নির্বাচন অংশগ্রহণ করতে পারবে না ভালো লোকগুলি আদর্শমান লোকগুলি নীতিবান লোকগুলি ক্ষমতা আসবে কিভাবে শিশুক্তির মাধ্যমে একজন আসন আদর্শমান এক রাষ্ট্র করি যেখানে ইসলাম দেশ এবং মানবতার কল্যাণ হবে ইসলাম দেশ মানবতার কল্যাণ হবে সমস্ত অধিকার হবে। যেখানে মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান চামার কামার মুসি সহ প্রত্যেকটা নাগরিক অধিকার প্রতিষ্ঠিত হতে পারবো সেই অধিকার এবং সেই আদর্শ হলো একমাত্র ইসলামের অধ্যায়

দেখেন একত্তরের পর আজ নির্বাচন কমিশনটাকে আমরা ঢেল সাজাতে পারিনি এর জন্য বিশ্বাস করি যারা রাত্রের ভোট উপহার দিয়েছে যারা প্রশাসনে নির্বাচন উপহার দিয়েছে এবং স্বাক্ষর দিয়েছে যে এটা ঠিক হয়েছে ওদেরকে বিচার করা উচিত ওদেরকে বিচার আওতা উচিত এবং চরমভাবে যে শাস্তি দেওয়া হয় আমি তো তখন বলেছিলাম ওই নুরুল হুদা কমিশনকে আচ্ছা তোমার বিচার করতে পারব কি পারব না কিন্তু তুমি মারা যাওয়ার পরে তোমার কবরের মধ্যে পিসা ঝুলায় রাখব ঠিক যদি বিচার করতে না পারি তাহলে ঝাড়ু ছড়ায়া রাখব যেন কোটা দুনিয়া জানে যে অবৈdto নির্বাচনে উপহার দেয়া এই কারিকার হলে প্রথম মূলকতা কমিশন এদেরকে ঘাটা মারেন এদের কি বিচার করেন সমস্ত চাহু উম্মচন করেন এই কোট টাইম মধ্যে যে সমস্ত চেহারাগুলি আছে তখন উম্মচন করেন এগুলো চোর এগুলো টাকা এগুলো পাপবাস এগুলো খনি এগুলো ধর্ষ এগুলো মার্থ এগুলো চরিত্রের অবস্থা থেকে রাত্রে কি করে ক্লাবে দিয়ে। আমরা কি দেখি এদের অবস্থা এই নির্বাচন কমিশন পদত্যাগ করছে এদের বিচার আওতায় আনতে হবে এদের বিচার করতে হবে এবং যারা দুর্নীতির সাথে সম্পৃক্ত এদেরকে বিচার করতে হবে কিন্তু যারা দুর্নীতিবাজ নয় সে দল করার করে সে আওয়ামী লীগ করুক না কেন যে দলই করুক না কেন যেন তাকে কোনো অবস্থাতেই জুলুম না করা হয় অত্যাচার অবিচার না করা হয় আল্লাহ আমাদের সবাইকে সম্মিলিত হবে আগামী দেশ নির্মাণে আদর্শ প্রতীক নীতি ভিত্তিক সমাজ গঠন করার তৌফিক দান করেন আর আমরা ইসলাম ভূমিয়া বাদ দেই অনেকগুলো চুরি করলে হাত কাটা যায় ভুল চুরি করলে হাত কাটা যায় না পেটের খুঁজে চুরি করলে হাত কাটা যায় না কিন্তু যারা ক্ষমতায় বসে চুরি করে তাদেরই বিচার হয় এটা বুঝতে হবে আপনাকে কাজে আল্লাহ আমাদের সবাইকে ইসলাম অনুযায়ী নিত্য আদর্শ ভিত্তিক দেশগুলার তৌফিক আমাদেরকে দান করেন আমাদের সবাইকে দান করেন আল্লাহ উম্বাফুল